জয়নগর মজিলপুরে গোপন অস্ত্র কারখানা, দুজন গ্রেপ্তার। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর মজিলপুর পুরসভার ছ নম্বর ওয়ার্ডের হাসানপুর এলাকায় একটি নির্মীয়মাণ বাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে তথ্য পেয়ে এসডিপিও অভিষেক রঞ্জনের নেতৃত্বে রাতেই পনেরো জনের একটি দল ওই এলাকায় হানা দেয়। সেখানে গিয়ে দেখা যায় বাড়ির ভেতরে বসেই তৈরি করা হচ্ছে আগ্নেয়াস্ত্র। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি ওয়েল্ডিং মেশিন, প্রায় দু কেজি গান পাউডার, এক নলা বন্দুক সহ একাধিক যন্ত্রাংশ। পুলিশ জানিয়েছে, তিন মাস আগে ওই নির্মীয়মাণ বাড়িটি ভাড়া নেওয়া হয় বসবাসের নাম করে, কিন্তু গোপনে সেখানে চলছিল অস্ত্র কারবার। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুই ব্যক্তি। ধৃতদের মধ্যে একজন ফিরোজ গাজী, যিনি পুরনো একটি খুনের মামলার আসামি বলেও জানা গিয়েছে। অপর অভিযুক্তের নাম ভবেন পাল। পুলিশের প্রাথমিক অনুমান, দুষ্কৃতিমূলক কাজে ব্যবহার করার জন্যই তৈরি হচ্ছিল এই সব অস্ত্র।
কালকে রাত্রি পুলিশ একটা খবর পায় কি ছ নম্বর ওয়ার্ডে জয়নগরের হাসনপুরে কয়েকজন ব্যক্তিরা অবৈধ উদ্দেশ্যে অস্ত্র প্রস্তুত করছে। তখনই রাতে দশ পনেরো একটা পুলিশ দলকে রওনা করা হয়েছে। পর্যায়ক্রমে রাত এগারোটা পনেরো দিকে পুলিশ বাড়িকে শনাক্ত করে একটা অভিযান চালায়। দুটা জনকে জমিনে বসে অস্ত্রের অংশ তৈরি করা দেখা গেল। তারপরে অনেক অস্ত্রের যন্ত্র অংশকে জব্দ করা হয়েছিল। একটা ওয়েল্ডিং মেশিন, একটা ড্রিলিং মেশিন বা প্রায় দু কেজি গান পাউডার এবং এরকম অনেক জিনিসপত্রকে জব্দ করা হয়েছিল। আপাত দৃষ্টি উভয়ই অবৈধভাবে অস্ত্র সংগ্রহ এবং প্রস্তুতির সাথে জড়িত ছিল। দুজন সাক্ষী সামনে ভিডিওগ্রাফি করা হয়েছিল। জব্দ করতে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পুলিশকে লাগেছে। এক পনেরো তারা দিকে উভয়কে গ্রেফতার করা থানা এলো পুলিশ লোকজন। এখনই তদন্ত চলছে, আইনে অনুযায়ী পুলিশ তারা কাজ করছে। আপনি যাগুলো জিনিসপত্র সিজ হয়েছে এখনই আপনি দেখতে পারবেন যা যা সিজ হয়েছে কালকে। ওর কাছে কিছু অর্ডার বা কিছু লাইসেন্স কিছু পাওয়া যায়নি, সেই জন্য ইলিগাল আর্মস তৈরি করার জন্য ওনাকে গ্রেফতার করা হয়েছে এবং সবাই জিনিসপত্রকে সিজ করা হয়েছে। একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং ছিল যাকে ভাড়া নিয়ে বসেছিল যে লোক, দুটা লোকজন, আর ওখানে ইলিগালি তৈরি করছিল।
কোনো পলিটিক্যাল কানেকশন কি পাওয়া গেছে?
না, এখনই কোনো কিছু পলিটিক্যাল কানেকশন পাওয়া যায়।
তবে এর পেছনে আর কোনো বড় চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতদের বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ তাদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করে।
যাতে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পুরো চক্রকে উন্মোচিত করা যায় তার চেষ্টা পুলিশের। এসডিপিও অভিষেক রঞ্জন জানিয়েছেন, যে সরঞ্জাম উদ্ধার হয়েছে তা থেকে স্পষ্ট এখানে দীর্ঘদিন ধরেই অস্ত্র তৈরির কাজ চলছিল। কারা এর সঙ্গে জড়িত, এর কোন উদ্দেশ্য, এই অস্ত্র তৈরি হচ্ছিল তা নিয়ে বিস্তারিতভাবে তদন্ত করা হবে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন এই ভেবে যে বসবাসের জন্য নেওয়া একটি ভাড়া বাড়ি কিভাবে রাতারাতি অবৈধ অস্ত্র কারখানায় পরিণত হলো। পুলিশের তৎপরতায় বড়সড় ছক বানচাল করা গিয়েছে বলেই মনে করছেন তারা।